নতুন চমক নিয়ে বড় পর্দায় ফিরেছেন জনপ্রিয় অভিনেত্রী নুসরাত ফারিয়া। এবার তাকে দেখা যাবে কোর্টরুমের জটিল লড়াইয়ে। পরিচালক রায়হান খান পরিচালিত নতুন সিনেমা ট্রাইব্যুনালে ফারিয়া হাজির হচ্ছেন এক ভিন্ন চরিত্রে, যা নির্মিত হয়েছে এক সত্য ঘটনা অবলম্বনে। সম্প্রতি ঢাকার অদূরে চট্টগ্রামে শুরু হয়েছে সিনেমাটির শুটিং। ট্রাইব্যুনালকে বলা হচ্ছে বাংলাদেশের প্রথম সারির কোর্টরুম ড্রামাগুলোর একটি, যেখানে ন্যায় বিচার, নৈতিকতা এবং ক্ষমতার রাজনীতির সংঘাত তুলে ধরা হবে গল্পের মূল স্রোতে। পরিচালক রায়হান খান জানিয়েছেন, এটি শুধু একটি সিনেমা নয়, বরং সমাজে বিচার ব্যবস্থা এবং নৈতিকতার প্রশ্ন নিয়ে তৈরি একটি দৃষ্টিভঙ্গি। গল্পটি নারী এবং শিশু নির্যাতন দু হাজার এক আইনের একটি বাস্তব মামলার অনুপ্রেরণায় নির্মিত। প্রতিটি রায়ের পেছনে যে রাজনীতি এবং প্রভাব কাজ করে, সেই বাস্তবতাও এখানে ফুটে উঠবে। তিনি আরও বলেন, এটি একটি কোর্টরুম ড্রামা, যেখানে গল্পই প্রধান। গল্পের চরিত্রের প্রয়োজনে এখানে এক ঝাঁক তারকাকে দেখা যাবে। দর্শকদের জন্য বিশেষ চমক থাকছে নুসরাত ফারিয়া। তার চরিত্রটি সিনেমার গতিপথে এক মোড় এনে দেবে। ইতোমধ্যেই জানা গেছে, সিনেমাটিতে অভিনয় করেছেন তানিয়া বৃষ্টি, মৌসুমী হামিদ, সায়রা আক্তার এবং অভিজ্ঞ অভিনেতা তারিক আনাম খান। এছাড়া আরও রয়েছেন আদর আজাদ, রাকিব হোসেন ইভান, সাবেরি আলম, মিলন ভট্টাচার্য প্রমুখ। গেল আট অক্টোবর থেকে চট্টগ্রামে শুরু হয়েছে শুটিং। সেখানে টানা কয়েক সপ্তাহের কাজ শেষে পরবর্তী ধাপে সিনেমার কিছু দৃশ্য ধারণ করা হবে রাজধানী ঢাকা এবং এফডিসিতে। রায়হান খান জানিয়েছেন, সবকিছু পরিকল্পনা মাফিক এগোলে ট্রাইব্যুনাল আগামী বছরের ঈদে মুক্তি পাবে। তিনি বলেন, আমরা চাই দর্শক যেন গল্পে হারিয়ে যান, একটা সত্য ঘটনার আবেগ এবং বাস্তবতা যেন পর্দায় অনুভব করা যায়। সিনেমাটিতে প্রতিটি সংলাপ, প্রতিটি দৃশ্য বাস্তবতার ছোঁয়ায় নির্মিত। সিনেমাটির প্রযোজক প্রতিষ্ঠান সূত্রে জানা গেছে, ট্রাইব্যুনালে বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে কোর্টরুম সেট, সংলাপ এবং আবহ সঙ্গীতে, যাতে বিচারালয়ের তীব্র পরিবেশ এবং মানবিক টানাপোড়েনের আবহ ঠিকভাবে ফুটে ওঠে। বাংলা চলচ্চিত্রে কোর্টরুম ড্রামা ঘরানার সিনেমা খুব একটা দেখা যায় না, তাই এই প্রজেক্টকে ঘিরে দর্শকদের কৌতূহল ইতোমধ্যেই বাড়ছে। সব মিলিয়ে ট্রাইব্যুনাল শুধু একটি মামলা নয়, বরং ন্যায় বিচার, সত্যের সন্ধানে এক নারীর প্রতিরোধের গল্প। আর সেই গল্পে নতুনভাবে হাজির হচ্ছেন নুসরাত ফারিয়া, একজন শিল্পী হিসেবে তার ক্যারিয়ারে আরেকটি শক্তিশালী অধ্যায় যোগ করার অপেক্ষায়।